প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের আরও একটি স্কুলে শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট, কুক ও হেল্পার পদে, মানে group D, group C teacher পদে কর্মী নিয়োগের একটি অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র আপনাদেরকে ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। আপনাদের শুধু ইন্টারভিউয়ের দিন উপস্থিত হতে হবে। তো সমস্ত কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি, কোথায় এই রিক্রুটমেন্টটি হতে চলেছে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন চাকরির নতুন নতুন আপডেট পেতে। বন্ধুরা, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করতে পারেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই অফিসিয়াল সাইটের লিঙ্ক এবং অ্যাপ্লিকেশন যে নোটিফিকেশান আছে সেটা কিন্তু দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে ভালোভাবে ডিটেলসটা দেখে নিয়ে আপনারা কিন্তু পৌঁছে যাবে নির্দিষ্ট ঠিকানা নির্দিষ্ট দিনে। চলুন আপনাদেরকে নোটিফিকেশানটা দেখিয়ে দিই কী কী বলেছে। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে যেটা বলেছে, প্রথমে আমরা দেখেন Haiderpur shelter of Malda walk in interview from Bharati Muk ও বধির শিশুদের উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। দেখতেই পাচ্ছেন ডেট হচ্ছে একুশ বারো দু হাজার তেইশ। এই ডেটে কিন্তু এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। মেমো নাম্বার আপনারা দেখে নিন আটশো একুশ এইচ এস এম। তো এখানে যেটা বলেছে, হায়দারপুর শেল্টার অফ মালদা দ্বারা পরিচালিত ভারতী মূক ও বধির শিশুদের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নিম্নলিখিত পদগুলির জন্য দরখাস্ত করার আহ্বান করা হচ্ছে। প্রথম যে পোস্ট আছে দেখতেই পাচ্ছেন, শিক্ষক পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে চেয়েছে স্নাতক বা গ্র্যাজুয়েশন পাস ও B Ed in special education করে থাকতে হবে এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করার অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। এবং দ্বিতীয় যে পোস্টটি আছে দেখুন, সুপারিনটেন্ডেন্ট পদে মহিলা নিয়োগ করা হবে। এখানে মহিলাকে নিয়োগ করা হবে। শিক্ষকতার যোগ্যতা স্নাতক, গ্র্যাজুয়েশন এবং শিশুদের নিয়ে এক থেকে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে ও স্কুল ক্যাম্পাস থেকে কাজ আর ডিউটি করা আবশ্যিক। এবং তিন নম্বরে যেটা আছে দেখুন, রান্নার লোক বা কুক, যেখানে মহিলা নেওয়া হবে। রান্না করা ও শিশুদের নিয়ে এক থেকে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে ও স্কুল ক্যাম্পাস থেকে কাজ করা আবশ্যিক। এবং চার নম্বরে যেটা আছে দেখুন, হেল্পার। হেল্পার পদে মহিলা নেওয়া হবে, যেখানে রান্না ও শিশুদের রান্না করা ও শিশুদের নিয়ে এক থেকে দু বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে ও স্কুল ক্যাম্পাস থেকে কাজ করা আবশ্যিক। এবং উপরে লিখিত পদগুলির জন্য নিয়োগ করা হবে। মাসিক সম্মানিক হবে আলোচনা সাপেক্ষ। তো এখানে কিন্তু স্যালারি কত দেওয়া হবে সেটা কিন্তু বলেনি, এখানে আলোচনা করে তারা কিন্তু দেবে স্কুল কর্তৃপক্ষ। এবং এখানে যেটা বলেছে দেখুন, ইচ্ছুক ব্যক্তিরা সাদা কাগজে আবেদনপত্র সহ বায়োডাটা, দুটো পাসপোর্ট সাইজ ছবি, দেখুন যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে, বায়োডাটা এবং দুটো পাসপোর্ট সাইজ ছবি ও প্রয়োজনীয় কাগজপত্রের প্রত্যায়িত নকল সহ সরাসরি যোগ করুন। উমা রায় স্মৃতি জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র, উমা রায় সরণি, বাঘা যতীন ক্লাবের বিপরীতে, দুই নম্বর গভর্নমেন্ট কলোনি, পোস্ট হচ্ছে মোকদ্দমপুর, জেলা মালদা। দুপুর এগারোটা থেকে বেলা দুটোর মধ্যে আগামী উনত্রিশ বারো দু হাজার তেইশ শুক্রবার দু হাজার তেইশে এই তারিখে কিন্তু আপনাদেরকে যেতে হবে ইন্টারভিউ দিতে, উনত্রিশ বারো দু হাজার তেইশ এই তারিখে, বুঝতেই পারছেন। এবং শিক্ষক পদ ছাড়া অন্যান্য পদের জন্য স্কুল ক্যাম্পাসে আবাসিকভাবে থেকে কাজ করতে ইচ্ছুক না হলে আবেদন করার প্রয়োজন নেই। তো বুঝতেই পারছেন যে পদগুলি আলাদা আছে শিক্ষক ছাড়া, সেইগুলো যদি কাজ করার ইচ্ছা না থাকে তাহলে কিন্তু আবেদন করতে বারণ করেছে। তো আপনাদেরকে আরও একবার বলে দিই, ইন্টারভিউর দিন হচ্ছে উনত্রিশ বারো দু হাজার তেইশ শুক্রবার, ডিসেম্বর উনত্রিশ তারিখে আপনাদের ইন্টারভিউ হবে। তো আপনারা কিন্তু এই ডকুমেন্টসগুলো নিয়ে ঠিকানায় পৌঁছে যাবেন, যেটা আপনাদেরকে বলে দিয়েছে। আপনারা এই নোটিফিকেশানটা ভালো করে দেখে নেবেন, এখানে দেওয়াই আছে। তো বন্ধুরা, যারা যারা এই পদের জন্য ইন্টারভিউ দিতে চান অবশ্যই এই নোটিফিকেশানটা ভালো করে পড়ে নেবেন। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।